বর্তমান যেখানে বাইতুল আকসা, এখানটাই ছিল সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার, বিরাট বড় রাজ দরবার। এক পাশে 350 মন্ত্রী ছিল মানুষ, আর এক পাশে 350 মন্ত্রী ছিল জিন। উনি জিনদের বাদশা ছিলেন, মানব জাতির বাদশা ছিলেন, জিনদের কোহে কাফের বাদশা ছিলেন। অতল সাগরের গহ্বরে যেই দৈত্য দানব জিনেরা বসবাস করে, সেটারও বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম ছিলেন। বাতাসের বাদশাহী ছিলেন, পাখিদের বাদশা ছিলেন। সুলাইমান আলাইহিস সালামের তিনটে বাহিনী যুদ্ধের জন্য রওনা দিত। একটা বাহিনী মানুষ, আর একটা বাহিনী ছিল জিন। জিন বাহিনী ছিল, জিনেরাও সাথে সাথে যাইত, মানুষেরাও যুদ্ধ করার জন্য যাইত। মানুষ বাহিনী এত পরিমাণে সেনা ছিল, লক্ষ লক্ষ সেনাদেরকে ছায়া দেওয়ার জন্য সুলাইমান আলাইহিস সালামের একটা বাহিনী ছিল, সেই বাহিনীর নাম হলো পাখি। এই পাখিদের যিনি মন্ত্রী ছিলেন তার নাম হুদহুদ। এই হুদহুদ শুধু মন্ত্রী ছিল না, গোয়েন্দা ডিভিশনের প্রধান, খুব মারাত্মক গোয়েন্দা ছিল। বড় বড় রাজ দরবারে রাজা বাদশাদের বেডরুমের কোনায় চুপচাপ যে বসে থাকতো, রাজারা কি বলে হুদহুদ পাখি সেই কথাগুলি নিয়ে এসে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলে দিত। মন্ত্রীরা কি বলে, জিনেরা কি গল্প করে, এই হুদহুদ সেই কথাগুলি সুলাইমানের কাছে বলে দিত। এই হুদহুদের একটা চোখের পাওয়ার আল্লাহ দিয়েছিলেন, একটা রাডার আল্লাহ দিয়েছিলেন। তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা তোমরা শুনে নাও, হুদহুদ আকাশ দিয়ে উড়ে যাইত। উড়ে যাওয়ার সময় যখন মরুভূমির উপর দিয়ে যাইত, মরুভূমির কত ফিট নিচে পানি আছে এই হুদহুদের চোখের রাডারে ধরা পড়ত। এই কোথায় স্বর্ণরূপ আছে হুদহুদের রাডারে ধরা পড়ত, কোথায় মণি মুক্তা হীরা জহরত আছে হুদহুদের রাডারে ধরা পড়ত। এই সুলাইমান আলাইহিস সালামের কাছে হুদহুদ এসে বলে দিত, হো পায়গম্বর, এত ফিট খুঁজলেই স্বর্ণ পাওয়া যাবে, মণিমুক্তা পাওয়া যাবে, এত ফিট খুঁজলেই খনন করলেই পানি আসবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সোহবত থেকে একটা পাখি হুদহুদের চোখের পাড়া পার রাডার যদি এমন হয়, তাহলে বলেন তো এই জমানার আখিরি নবীর উম্মত ওলিদের চোখের রাডার কেমন হতে পারে? সাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। এই উম্মতের ওলিদের রাডার এত বড় মজবুত, খাজা বাবা আজমিরি সেই দিন যদি আজমির শরীফ থেকে এক মুষ্টি ধুলা পানিপথের প্রান্তরে মোহাম্মদ ঘুরির সেনাবাহিনীর বিরুদ্ধে পৃথ্বীরাজের সৈন্যদের মধ্যে যদি মারতে না পারতেন, তাহলে আজকের এই কালেমা আপনাদের হয়তো নসিবে হতো না। হুজুর মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকী, সম্রাট জাহাঙ্গীর এবং সম্রাট আকবর যখন দ্বীন ইলাহি চালু করলো, কালেমা পরিবর্তন করে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ আকবরু খলিফাতুল্লাহ, কালেমা চেঞ্জ করে ফেললো, কালেমা পরিবর্তন হয়ে গেল, সালাম বন্ধ হয়ে গেল, সালামের পরিবর্তে সে চালু করলো জাল্লে জালালহু, কুরবানি বন্ধ হয়ে গেল, কোন মুসলমান গরু ছাগল কুরবানি দিতে পারবে না, উট মহিষ ভেড়া বকরি কুরবানি দিতে পারবে না, মসজিদে তালা মেরে দেওয়া হলো, কোন মসজিদে আজকে থেকে আজান হবে না, সব মাদ্রাসায় তালা মারা হলো, কোন মাদ্রাসায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া হবে না, কালেমা বন্ধ হলো, মসজিদ বন্ধ হয়ে গেল, তালা মারা হয়ে গেল, ধর্ম চলে যায়, ইসলামের সূর্য এই উপমহাদেশের আকাশ থেকে ডুবে ডুবে যাচ্ছে। ঠিক এমন সময় আল্লাহ একজন মহান ওলি পাঠাইলেন, তার নাম মুজাদ্দিদ আলফেসানি আহমদ ফারুকি সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন। হযরত সেরহিন্দি রাহিমাহুল্লাহ তিনি যখন আসলেন, সম্রাট আকবর পরাভূত হলো, সম্রাট জাহাঙ্গীর তার কাছে পরাভূত হলো। সম্রাট জাহাঙ্গীর তাকে মেরে ফেলে দেওয়ার জন্য সিংহের কাছার মধ্যে ঢুকিয়ে দিল। ক্ষুধার্ত সিংহ মুজাদ্দিদ আলফেসানিকে চিরে চিরে ফেরে ফেরে খাবে, ওরা তাকিয়ে তাকিয়ে আনন্দ করবে। কিন্তু না, সম্রাট জাহাঙ্গীর জানে না অলিদের দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? অলিদের দৌড় খোদার আরশ পর্যন্ত সম্রাট আকবর আর জাহাঙ্গীর জানতো না। মুজাদ্দিদ আলফেসানি সিংহের খাঁচার ভিতরে সিংহ বসে আছে খাবে, কিন্তু আল্লাহর ওলি যখনই ঢুকলেন, সিংহটা আস্তে করে লেজটা গুটাইয়া মাথাটা নিচু করে আল্লাহর ওলির সামনে বসে গেলেন। আল্লাহর ওলি সিংহের খাঁচার ভিতরে নামাজে দাঁড়িয়ে গেলেন। সিংহের জবান খুলে গেল, হুজুর ভয় পাবেন না, দুনিয়ার কেউ আপনাকে না চিনলেও আমি আপনাকে চিনি। আল্লাহ আপনাকে জমানার মুজাদ্দিদ বানিয়ে পাঠিয়েছে, দিন সংস্কার জিন্দা করার জন্য আল্লাহ আপনাকে পাঠিয়েছে। আপনার শরীরে আঁচড় পর্যন্ত কাটা আল্লাহ আমার জন্য হারাম করে দিয়েছে, আপনার কোনো ভয় নাই, আমার জীবন চলে গেল আমি আপনার ক্ষতি হতে দেব না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? সেই দিন যদি মুজাদ্দিদ আলফেসানি সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি সিংহের খাঁচার ভিতরে সিংহের কবলে যদি পড়ে যান, সিংহ যদি তাকে খেয়ে ফেলতো, তাহলে আজকের এই কালেমা আপনার নসিবে হতো না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা আর থাকতো না, কালেমা হয়ে যাইত লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ কালেমার প্রচলন হয়ে যাইত। আল্লাহর ওলি সিংহের কাছের ভিতরে নামাজ পড়লেন। এই জন্য অলিরা আগের জমানার অলি আর এই জমানার অলি এক না। আগের জমানার অলিদের থেকে এই জমানার অলিদের আল্লাহ 70 গুণ মর্যাদা দিয়েছেন। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আমরা অলিদেরকে ভালোবাসি, নিজের জন্য না আল্লাহর জন্য? একসাথে বলেন, কার জন্য? আমরা আল্লাহর অলিদেরকে আল্লাহর জন্য ভালোবাসি। শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন যদি তিনি যাই নামাজ সুরমা নদীর উপরে বিছাইতে না পারতেন, তাহলে আজকের ইসলাম আপনাদের নসিবে হতো না। মালয়েশিয়া গেলাম, হুজুর গাউসে পাকের আওলাদ হযরত আল্লামা ইমাম ইসমাইল বুগদাদি আল হাসানি আল হুসাইনি কারি সাহেব হুজুর হয়তো বিদেশ সফর করেন, আপনারা যারা কোনোদিন যদি যান মালয়েশিয়া প্রবাসী যদি থাকেন, তাহলে পোলাও বসার মালাক্কা প্রণালীর একেবারে ছোট্ট দ্বীপ পোলাও বসার, খুবই সুন্দর চমৎকার। গেলাম আমি মাজার জিয়ারত করতে। মালয়েশিয়া সরকার ওই দ্বীপটাকে চাইনিজদের কাছে ইজারা দিয়ে দিল। উদ্দেশ্য হলো চাইনিজরা হোটেল মোটেল পর্যটন কেন্দ্র বানাবে। বুঝতেই তো পারতেছেন, উন্নত বিশ্বের হোটেল মোটেল মানে মদ খাওয়া, নাচানাচি করা, বার হাউস, আনন্দ ফুর্তি করা, জেনা করা। বন্ধু খুব মনোযোগ দিয়ে শুনবেন, হোটেল মোটেল হয়ে গেল, পর্যটন কেন্দ্র হয়ে গেল, খুবই চমৎকার করে দ্বীপটাকে সাজানো হলো। চাইনিজরা উদ্ভাবন করলো, কিন্তু পানি আসে না। একসাথে বলেন আল্লাহু আকবার। কি আসে না? পানি আসে না। বলে ব্যাপার কি, পানি কেন আসে না? ইঞ্জিনিয়াররা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো সাগরের লিয়ার সাগরের নিচে চলে গেছে। মালাক্কা সাগরের লিয়ার, পানির লিয়ার আল্লাহ নিচে নিয়ে চলে গেলেন। পানি আসে না। বহু চেষ্টা করলো, পানি আসে না, পানি সার্ভিস হয় না, পানির ব্যবস্থা হয় না। পানি যেহেতু নাই, হোটেল কিভাবে চলবে? পানি না থাকলে কেমনে চলবে? আরো নানান সমস্যা আসতে লাগলো। আবান্দু মালয়েশিয়ার যিনি সুলতান ছিলেন, রাজা ছিলেন, ওই সময় মাহাথির মোহাম্মদ ছিলেন প্রধানমন্ত্রী। সেই সময় রাজাকে স্বপ্ন দেখাইলেন হুজুর গাউসে পাকের আওলাদ, এ মালয়েশিয়ার রাজা, আমি নবীর আওলাদ, আমি নবীর বংশধর, আমি নবীর রক্ত, হাসান হুসাইনের রক্ত, আমি হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর সন্তান, আমি ইসমাইল বুগদাদি আল হাসানি এই দ্বীপের মধ্যে ঘুমিয়ে আছি। তোমার কি করে সাহস হয় এখানে জেনার কারখানা বানাবা, মদের কারখানা বানাবা? তাড়াতাড়ি আমার এই দ্বীপ থেকে তুমি মদের কারখানা সরায় নাও, এখানে কোনো বেহায়াপনা চলবে না। একবার জোরে বলা যাবে কে মারহাবা?
এই অলিরা আছে না নাই? আছে, এখনো আছে। অলিরা আছে, তখনও ছিল। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে মানুষ করে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা ব্যতীত বর্তমান পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, উট, দুম্বা, অন্য প্রাণী, গৃহপালিত প্রাণী, সমুদ্রের মাছ, সামুদ্রিক প্রাণী, স্থলচর, জলচর এবং উভয়চর, সব ধরনের জীব জন্তু দিয়ে আল্লাহ পৃথিবী সাজিয়েছেন। বহু পাহাড়, নগর, সাগর, নদী, নালা, দ্বীপপুঞ্জ আর সারা পৃথিবীটিকে আল্লাহ সুন্দর করে সাজিয়েছেন। কয়েকদিন আগে মালদ্বীপ সফরে ছিলাম। ছোট্ট করে বলে দিয়ে যাই, ভারত মহাসাগরের গভীরের এক ছোট্ট দেশ মালদ্বীপ। চারিপাশে শুধু আর পানি আর পানি, এত স্বচ্ছ এবং নীল পরিষ্কার পানি, দেখলে মনে হবে একটু গোসল করি, আরো মনে হচ্ছে খেয়ে পিপাসা মিটাই। কিন্তু এক গ্লাস পানি খেলে আপনাকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার সুযোগ নাই, এত লুনা। অথচ স্বচ্ছ নীল পানি, 10 হাত গভীরেও একটা মাছ ঘুরে বেড়াচ্ছে দেখা যায়, এত পরিষ্কার। 1200 ছোট ছোট দ্বীপ দিয়ে একটা গঠিত দেশ, এটার নাম মালদ্বীপ। এটার নাম মালদ্বীপ। ধান চাষ হয় না, গম চাষ হয় না, আপনার তেল নাই, গ্যাস নাই, কয়লা নাই, পাহাড় নাই, পর্বত নাই, ঝর্ণা নাই, ফলের বাগান নাই, কিচ্ছু নেই, শুধু নারকেল গাছ আছে। এই ছোট্ট একটা দ্বীপের ভিতরে ঢুকে যেয়ে দেখলাম তারা কত উন্নত। আমাদের 6 টাকা আর তাদের 1 টাকা, 6 টাকার সমান তাদের 1 টাকা। 100% মুসলমানের ভিতরে 90-99 জনকে দেখলাম মাথায় কোনো টুপি নেই, মাথায় কোনো টুপি নেই। কিন্তু আশ্চর্য হবেন, মিথ্যা বলে না, মানুষকে ধোঁকা দেয় না, সগলখুরি করে না, অন্যায় করে না, খাবারে ভেজাল দেয় না, বিষ মিশায় না, গ্রাম্য পলিটিক্স নাই, কে কারে বাস দিবে, কে কার বিয়ে ভাঙবে, কার মায়ের বিয়ে ভাঙবে, কার বউয়ের সংসার ভাঙবে, কার একটা মামলা দিবে, কার মিথ্যা মামলা দিবে, কার ফুলারে গাঁজা খাওয়াবে, আফিম খাওয়াবে, নেশা করাবে, কিচ্ছু নাই। একটা ফ্রেশ দেশ। একসাথে বলবেন না মারহাবা।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
রব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র কোরআনের ভাষায় আমার আল্লাহ বলে দিলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠত্ব তোমাদেরকে দিলাম। দুনিয়াতে তোমরা দুইটা কাজ করবা, তা'মুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো কাজের দিকে দাওয়াত দেবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তোমরা ফেরাবা। আমাদের সবার দায়িত্ব মানুষদেরকে ভালো কাজের দিকে দাওয়াত দেওয়া। আমাদের সবারই দায়িত্ব ছিল মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দেওয়া। আল্লাহর নবী বললেন, তোমার কারণে যদি একজন বান্দা নামাজি হয়, যতদিন পর্যন্ত সে নামাজ পড়বে ততদিন পর্যন্ত আমার রব, আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় নামাজের নেকি লিখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আপনাদেরকে এখানে দাওয়াত করে আনা হয়েছে না? আপনারা আসছেন না? যারা ইন্তজাম করছেন, আপনার যত নেকি হয়েছে, যারা ইন্তজাম করেছেন, যারা অর্থ দিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, তাদের সবার আমলনামায় সমপরিমাণে নেকি দেওয়া হবে। আপনার এক অংশ কম দেওয়া হবে না। আপনাকে যা দেওয়া হবে, চেয়ারম্যান সাহেবকে তা দেওয়া হবে, ইমাম সাহেবকে তা দেওয়া হবে, কমিটির সদস্যদেরকে তা দেওয়া হবে, এবং যারা টাকা দিয়ে সহযোগিতা করেছে তাদেরকেও সেই পরিমাণে দেওয়া হবে, এক চুল পরিমাণে কম হবে না। একসাথে বলবেন সুবহানাল্লাহ। তাহলে মাহফিল চলবে না বন্ধ হবে? মাহফিল চলার দরকার আছে কিনা নাই? অনেকে বলে ভাই মাহফিল দিয়ে কি হবে? আমি বলি মাহফিল না দিয়ে কি হবে?
40 বছর বয়সে কোরআন শরীফ আল্লাহ আমার নবীকে দিলেন 40 বছর বয়সে। 40 বছর আগে আল্লাহ কোরআন পাঠান নাই, কোরআনও আসে নাই, নামাজও আসে নাই, কোরআনও আসে নাই, রোজাও আসে নাই, কোরআনও আসে নাই, শরীয়তও আসে নাই, কোরআনও আসে নাই, হালাল হারামের আইনও আসে নাই।
কোরআন আসে নাই, কিন্তু মিথ্যা বললে গুনাহ হবে তাও আসে নাই, ধোঁকা দিলে গুনাহ হবে তাও আসে নাই। যেহেতু কোরআন আসে নাই, শরীয়তের আইনও আসে নাই, কোরআন নাজিল হয় নাই, শরীয়ত আসে নাই, তাহলে এই 40 বছরে আল্লাহ নবীর কাজ কি ছিল? এবার আসেন জায়গা মতো। এই 40 বছর নবীজির কি কাজ ছিল? এই 40 বছরে রসুলের কাজ ছিল জীবনেও কখনো ভুলেও একটা মিথ্যা শব্দ জবান থেকে বের হয়নি। একসাথে বলবেন আল্লাহু আকবার। এরকম অনুপম চরিত্র, মহান আদর্শ দুনিয়াতে আর কোথাও পাবেন?
40 বছরের জীবনে একটা সেকেন্ডের জন্য নবীজি কাউকে কখনো ধোঁকা দেন নাই। নবীজি ছিলেন জীবন্ত ব্যাংক, জীবন্ত ব্যাংক। বাংলাদেশ ব্যাংক থেকেও টাকা পাচার হয়ে যায়, ডান বাম হয়ে যায়, হয় না ভাই?
টেলিভিশনে মানুষ দেখবে, বাংলাদেশ ব্যাংক থেকেও টাকা ডাইন বাম হয়ে যায়, তো ক্ষমতা যার টাকা তার, মনে কিছু নিয়েন না। আমার বাংলাদেশে যে ক্ষমতা আসে ব্যাংক ব্যালেন্স আদালত তার সব হয়ে যায়। আর আমরা হয়েছি হট 20, আমাদের ঘোরার দিন দেশের নাগরিক হলো কিচ্ছু নাই। আমরা কতদূর খালি খালি ভাত খাই আর ঘুমাই আর বাথরুম করি, না আমরা কিছু নেই। যে ক্ষমতা আছে ব্যাংক ব্যালেন্স আদালত পুলিশ আর্মি সেনাবাহিনী বিজিবি বিডিআর সব তার হয়ে যায়, আমরা কিছু নেই। বাংলাদেশ ব্যাংক থেকেও টাকা ডান বাম হতে পারে, কিন্তু আমার বিশ্ব ব্যাংক থেকেও টাকা ডান বাম হতে পারে, সুইস ব্যাংক থেকেও টাকা ডান বাম হতে পারে, কিন্তু রসুল করিম এমন এক জীবন্ত ব্যাংক ছিলেন, মক্কার মানুষ জাহিলিয়াতের জমানাতে বলতো আল আমিন বিশ্বাসী, জাহিলিয়াতের নিকৃষ্ট মানুষও বলতো আল আমিন বিশ্বাসী, যারা দিন দুপুরে মানুষ জবাই করত তারাও বলতো আল আমিন বিশ্বাসী, যারা মানুষের সামনে নিজের জীবন্ত কন্যাকে মাটির ভিতরে জীবন্ত কবর দিত তারাও বলতো আল আমিন, যারা মক্কার হারামের শরীফের আল্লাহর বাইতুল্লাহর চারপাশে তাদের স্ত্রীদেরকে উলঙ্গ করে তাওয়াফ করাইত তারাও বলতো আল আমিন, যারা নিজের স্ত্রীকে হাঁটতে হাঁটতে অন্য পুরুষের কাছে জেনা করতে পাঠাইত টাকার জন্য, তারাও সেই দিন নবীকে বলতো আল আমিন। তিনি এত বড় আল আমিন ছিলেন যে এক চুল পরিমাণ সম্পদ কারো ডান বাম করতেন না। যে যাহা নবীজির কাছে আমানত দিত আল্লাহ নবী ঠিক সেইভাবেই প্যাকেট করে তার হাতে আমানতগুলি আবার ফিরে দিত। আমরা কি সে আদর্শ নিতে পারছি? নিতে পারি না। আমি মাঝে মধ্যে বলি, আমাদের দেশ থেকে আমরা সৌদি থেকে, মধ্যপ্রাচ্য থেকে, রসুলের দরবার থেকে কালেমা আনছি, কিন্তু নবীর আদর্শ আনতে পারি নাই। আর ইউরোপে আমরা নবীর কালেমা নেয় নাই, কিন্তু আদর্শ নিয়ে গেছে। হ্যাঁ, ওরা অরিজিনালটা নিয়ে গেছে, যে ওরা সুখী, ওদের টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ঝামেলা নাই, খাবারে ভেজাল নাই। ওরা 100 বছরে হাঁটে, 100 বছরের বেডি ও দেশে সাইকেল চালা। আর আমরা দেশের 60 বছরের বেডি তার দিকে তাকানো যায় না। হেরে এই হুইল চেয়ারে করে ঠেলতে ঠেলতে হসপিটালে নিতে নিতে সকালবেলা এক বস্তা ওষুধ তার লাগে, আর দেশের 100 বছরের বেডি সাইকেল চালায়। কেন জানেন? খাবারে ভেজাল নাই, বাতাসে ভেজাল নাই, পানিতে ভেজাল নাই, কথায় ভেজাল নাই, কাজে ভেজাল নাই, দুশ্চিন্তা নাই, চিন্তা নাই। আমাদের দেশের মহিলারা বাচ্চা কাচ্চা হওয়ার পরে চিন্তা করো কি খাওয়াবো কি, ব্যবসা দিব কি, কাজ দিব কি, ওর উপার্জন হবে কি, একটা মার চিন্তা করতে করতে জীবন শেষ হয়ে যায়। কি কথা কন না কেন? চিন্তা করতে করতে জীবন শেষ।
জীবনের প্রয়োজনে কয়টা কথা বললাম, বুঝে সুঝে বাড়িতে হিসাব করেন যে ফরিদি হুজুর কি বলছিল ঠিক কিনা, তো বুঝবেন যে না আমি ঠিকই বলছি। খালি ওয়াজ শুনে চলে গেলে হবে না, এটা বাস্তবমুখী কিছু কথা আপনাদেরকে শোনাই। 40 বছরের জিন্দিগি ফলো করেন তো, তিনি এমন এক মান্যবর, মহামান্যবর। আল্লাহ কোরআনে বললেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। এ বান্দারা শুনে রাখো, আমার নবী মানলেই আমি আল্লাহ মানা হয়ে যায়। আসতে হয়ে গেল না? জোরে বলেন। নবী মানলে কাকে মানা হয়? নবী মানলে কাকে মানা হয়? ওনার ভুল আছে, খাতা আছে? উনি দুনিয়ার অন্য কোনো মানুষের মতো, অন্য কোনো কর্মজীবীর মতো, অন্য কোনো কাজের মতো, দুনিয়ার কোনো কাজের সাথে ওনাকে তুলনা দেওয়া হবে? অথচ উনি বলে ফেললেন উনি সাংবাদিক। বললে আপনারা বলবেন বিরোধিতা করেন না, আমরা কারো বিরোধিতা করি না, তবে রসুলের সম্মানকে হানি করলে আমরা এখানে চুপ থাকতেই পারি না। কথা বলেন ঠিক কিনা? কারো বিরোধিতা করি, আল্লাহর কসম করে বলি, কারোর সাথেই আমাদের দুশ্মনী নেই, না কারোর সাথেই দুশ্মনী নেই। কিন্তু শানের রিসালাতকে যদি আমার বাপও ছোট করে দেখে, তো এই সময় আমরা বাপকেও চিনি না, আমরা বাপকেও চিনি না। হিসাব সহজ করে নিই, কঠিন কিছু না বাপ, একেবারে সহজ হিসাব। এই সময় পৃথিবীর কাউকে চিনবেন না। বলে হুজুর কারণ কি? লা ইউমিন, নবীজি বলছেন লা ইউমিন আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি।